কোন বনেগা ক্রোড়পতি? হ্যাঁ বন্ধুরা, দু হাজার পঁচিশ সাল সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য কোন বনেগা ক্রোড়পতির সুযোগ নিয়ে আসছে। আপনাদের সমস্ত সিংহ রাশির জাতক জাতিকা যাদের আছেন তাদের সকলকে দু হাজার পঁচিশ সাল কোন বনেগা ক্রোড়পতির হটসিটে বসার সুযোগ এনে দেবে আপনাদের সামনে। কাজেই নিজেকে এমনভাবে প্রস্তুত করুন, তৈরি রাখুন যাতে সেই সুযোগ মিস না যায়। কারণ সুদীর্ঘ বারো বছর পর গ্রহগত সঞ্চারের ফলে এই দু হাজার পঁচিশ সাল আপনাদের জন্য অর্থনৈতিক দিক থেকে একটা দারুণ গোল্ডেন টাইম আসতে যাচ্ছে বা গোল্ডেন সুযোগ আপনারা পেতে যাচ্ছেন। কাজেই আর দেরি না করে সেই সুযোগকে কাজে লাগান, কারণ সুযোগ বারবার আসে না। সুযোগ যখন পাচ্ছেন তাকে কাজে লাগিয়ে সেই কোন বনেগা ক্রোড়পতির হটসিটে গ্রহ গ্রহগণ যখন আপনাকে বসতে সুযোগ দিচ্ছে সেই সুযোগকে কাজে লাগান, নিজেকে প্রস্তুত করুন, নিজের অ্যাচিভমেন্ট করুন এবং ক্রোড়পতি বনুন। বন্ধুরা, আমি সৌমেন আর আপনারা দেখছেন সৌমেন চক্রবর্তী অ্যাস্ট্রো ওয়ার্ল্ড। আজকে আমরা আলোচনা করব সিংহ রাশি দু হাজার পঁচিশ সাল কেমন যাবে। বন্ধুরা, আমরা প্রথমেই দেখব যে দু হাজার পঁচিশ সালের যখন শুরু হচ্ছে সিংহ রাশির রেসপেক্টে যে গ্রহগত যে সঞ্চার বা অবস্থান, সেটাকে যদি আমরা ফলো করি, আমরা দেখতে পাচ্ছি সিংহ রাশির দ্বিতীয় স্থানে বসে থাকছে কেতু, সপ্তম স্থানে বসে থাকছে সপ্তমপতি শনি, অষ্টম স্থানে বসে থাকছে রাহু এবং দশমে বসে আছে বৃহস্পতি আর দ্বাদশে বসে আছে মঙ্গল। তাহলে এই যে গ্রহ অবস্থান বা গ্রহগত সঞ্চার আমরা পাচ্ছি দু হাজার পঁচিশ সালের শুরুতেই, তাতে কি পাচ্ছি না, প্রথমে আমরা শুরু করি বৃহস্পতিকে দিয়ে। না, দেবগুরু বৃহস্পতি আপনাদের দশম স্থানে কর্মস্থানে বসে আছে, যেটা একটা অসাধারণ যোগ। অর্থাৎ এই যে বৃহস্পতি বসে আছে, বৃহস্পতি আগামী মে মাস পর্যন্ত, মানে আপনার চোদ্দই মে পর্যন্ত বৃহস্পতি কিন্তু এই বৃষ রাশিতে আপনাদের দশম স্থানে অবস্থান করবে এবং চোদ্দই মে এর পর বৃহস্পতি তার যে সঞ্চার, অর্থাৎ গ্রহ রাশিগত যে সঞ্চার বা ট্রানজিট করে সে বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে প্রবেশ করবে। যে মিথুন রাশি কিনা এই আপনাদের সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের একাদশ স্থান, মানে আয় স্থান, লাভ স্থান, প্রাপ্তি স্থান, সৌভাগ্যের স্থান, সাফল্যের স্থান।
বৃহস্পতি বিগত এক বছর ধরে এইখানে অবস্থান করছে আপনাদের দশম স্থানে বা কর্মস্থানে, মানে বৃষ রাশিতে। এই বৃহস্পতি দশম স্থানে অবস্থানের ফলে সিংহ রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের কর্মক্ষেত্রে কিন্তু আমি বলবো দু হাজার চব্বিশ সালের মে মাসের পর থেকে একটা উল্লেখযোগ্য সাফল্য বা উন্নতি কিন্তু আপনাদের এসছে। অনেকে নতুন কর্ম পেয়েছেন, অনেকের কর্মক্ষেত্রে ভালো ডেভেলপমেন্ট হয়েছে, প্রমোশন হয়েছে, উন্নতি হয়েছে, বা অনেকে নিজেকে নতুনভাবে উপস্থাপন করতে পেরেছেন, নিজের যে ট্যালেন্ট সেটাকে বিকাশ ঘটাতে পেরেছেন। এবং যাদের এখনো হয়নি তাদের আগামী মে মাস পর্যন্ত কিন্তু এই সম্ভাবনা থাকবে। অর্থাৎ দু হাজার পঁচিশ সালের মে মাস পর্যন্ত সিংহ রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের কিন্তু কর্মপ্রাপ্তির যোগ বা চাকরি প্রাপ্তির যোগ আছে, কর্মক্ষেত্রে ডেভেলপমেন্ট প্রমোশনের যোগ আছে এবং নিজেকে উন্নত করার, নিজেকে তুলে ধরার, নিজের বিকাশ প্রকাশ ঘটানোর জন্য আপনি যে শ্রেষ্ঠ সেটা প্রমাণ করার কিন্তু সুযোগ আপনাকে মে মাস পর্যন্ত বৃহস্পতি আপনাকে এনে দেবে। এরপরে যদি আমরা দেখি যে এই মুহূর্তে বৃহস্পতি কিন্তু আপনাদের দশম স্থানে বসে দ্বিতীয় স্থানে দৃষ্টি প্রদান করছে, চতুর্থ স্থানে দৃষ্টি প্রদান করছে এবং ষষ্ঠ স্থানে দৃষ্টি প্রদান করছে। দ্বিতীয় স্থানে কিন্তু আবার কেতু আপনাদের আগের থেকেই বসে আছে। দ্বিতীয় স্থানে এই কেতুর অবস্থান কিন্তু শুভ ধরা হয়, কারণ কেতু ব্যয় সংকোচন করায়। দ্বিতীয় থেকে যেহেতু আমরা সেভিংসকে বিচার করি, ব্যাংক ব্যালেন্স ফিক্সড অ্যাসেটকে বিচার করি, কেতু দ্বিতীয় স্থানে অবস্থান করে সেই জায়গাটাকে কিন্তু আপনার প্রোটেক্ট করবে। অর্থাৎ অযথা অর্থ ব্যয়, খরচ, সেভিংস ভাঙা, ব্যাংক ব্যালেন্স হ্রাস হওয়া, এই জায়গাটাকে কিন্তু কেতু প্রোটেক্ট করবে। আবার উপরন্তু সেই জায়গায় কিন্তু বৃহস্পতি আপনার দশম স্থান থেকে দৃষ্টি প্রদান করছে, যার ফলে কি হলো, একে তো দ্বিতীয় স্থানে আপনার কেতুর অবস্থান এবং সেই দ্বিতীয় স্থানে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, যার ফলে এই যে সিংহ রাশি সিংহ সিংহ রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের দু হাজার চব্বিশ সালের মে মাসের পর থেকেই কিন্তু এই দু হাজার পঁচিশ সালের মে মাস পর্যন্ত একটা ভালো টাইম যাচ্ছে ফিনান্সিয়াল দিক থেকে। অর্থাৎ আপনারা কিন্তু এই সময়টা দুটো পয়সা সঞ্চয় করতে সমর্থ হয়েছেন বা হবেন। অযথা অর্থ ব্যয়, ব্যাংক ব্যালেন্স ভাঙা বা সেভিংস ভাঙা সেটা হয়নি, বা কোনো ফিক্সড অ্যাসেট কিন্তু আপনারা করতে সমর্থ হয়েছেন, সেটা সোনাদানা বলুন বা মূল্যবান কোনো সামগ্রী বলুন, দ্রব্য বলুন, সেটা কিন্তু করতে পেরেছেন। কারণ সেই বৃহস্পতি কিন্তু আবার আপনাদের চতুর্থ স্থানে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ গৃহস্থানে, যার ফলে এই সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু কোনো মূল্যবান দ্রব্য বা ফিক্সড অ্যাসেট আমি কেন বললাম না, বৃহস্পতি যেহেতু দ্বিতীয় এবং চতুর্থ দৃষ্টি দিচ্ছে দশম স্থানে বসে, যার ফলে কিন্তু দেখা যায় দু হাজার চব্বিশের মে মাসের পর থেকে দু হাজার পঁচিশের মে মাস পর্যন্ত আপনাদের কিন্তু বাড়ি করার একটা সম্ভাবনা, বাড়ি করার একটা সম্ভাবনা কিন্তু বৃহস্পতি আমাদের তৈরি করে দিয়েছে। যাদের বাড়ি আছে তাদের হয়তো বাড়ি রিনোভেশনের কোনো কাজ করার থাকলে সেই বাড়ি রিনোভেশন করার কাজ আপনারা করতে পারেন, বাড়িকে রিমডেলিং করতে পারেন, ডেভেলপ করতে পারেন, বা নতুন করে বাড়ি করার, বা কোনো জমি জায়গা সম্পত্তি কেনার, বা কোনো সম্পত্তি প্রাপ্তি, ফিক্সড অ্যাসেট প্রাপ্তি বা সেভিংস করা, অর্থ সঞ্চয় করার মতন সুযোগ কিন্তু বৃহস্পতি দ্বিতীয় স্থানে এবং চতুর্থ স্থানে দৃষ্টি দিয়ে আমাদের এনে দিচ্ছে। কাজেই বলতে পারি দু হাজার চব্বিশের মে মাসের পর থেকে দু হাজার পঁচিশের মে মাস পর্যন্ত সিংহ রাশির জাতক জাতিকাদের অর্থের দিকটা কিন্তু যথেষ্ট একটা ভালো যাচ্ছে। এবং এই বৃহস্পতি কিন্তু আবার আপনাদের দৃষ্টি দিচ্ছে ষষ্ঠ স্থানে। যেহেতু ষষ্ঠ স্থান রোগ ভোগ, কাজেই বৃহস্পতি সেইখানে দৃষ্টি দিয়ে কিন্তু আপনাদের সমস্যাটা করছে কি না, শারীরিক একটু সমস্যার আপনাদের সৃষ্টি করছে, অর্থাৎ লিভার সংক্রান্ত সমস্যা, অম্বল, গ্যাস, হজমের সংক্রান্ত সমস্যা, প্যানক্রিয়াসের সমস্যা, ফ্যাটের সমস্যা, এই ধরনের কিন্তু সমস্যা আপনাদের বৃদ্ধি করেছে সেই ষষ্ঠ স্থানে দৃষ্টি প্রদান করে। তবে এই বৃহস্পতি আগামী চোদ্দই মে ট্রানজিট করে যাচ্ছে, অর্থাৎ আপনাদের দশম স্থান থেকে সে ট্রানজিট করে গিয়ে মিথুন রাশিতে আপনাদের একাদশ স্থানে প্রবেশ করছে। এবং যে মুহূর্তে এই একাদশ স্থানে প্রবেশ করছে আপনাদের, অর্থাৎ তখন থেকে কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকাদের দুর্দান্ত একটা গোল্ডেন টাইম আপনাদের জন্য শুরু হতে যাচ্ছে। কারণ আপনারা সকলেই জানেন যে বৃহস্পতিকে বলা হয় অর্থকারক গ্রহ এবং দেবগুরু সব থেকে নৈসর্গিক শুভ গ্রহ। সেই অর্থকারক নৈসর্গিক শুভ গ্রহ দেবগুরু একাদশ স্থানে বসা, এর থেকে শ্রেষ্ঠ যোগ কিন্তু জ্যোতিষশাস্ত্রে আর কিছু হতে পারে না। একাদশে বৃহস্পতি অবস্থান করার কালীন আপনাদের অর্থনৈতিক দিকে একটা বড় উন্নতির সম্ভাবনা সে এনে দেবে। আপনাদের অর্থনৈতিক ডেভেলপমেন্ট বেড়ে যাবে, ইনকাম বেড়ে যাবে, হাতে প্রচুর অর্থ আগমন হবে এবং একই সাথে নিজেদের যে ডিজায়ার, যেটা আপনারা এখনো ফুলফিল করে উঠতে পারেননি, সেই ডিজায়ার আপনারা ফুলফিল করে উঠতে পারবেন। আপনাদের স্বপ্ন সত্যি হবে। আপনাদের যে আকাঙ্ক্ষা, যে চিন্তা ভাবনা, যে স্বপ্ন আপনাদের রয়েছে, যেটা দীর্ঘদিন ধরে চেষ্টা করে আপনারা সম্ভব করতে পারছেন না, এই পনেরোই মে এর পর বৃহস্পতি যখন আপনাদের একাদশ স্থানে প্রবেশ করবে এবং সে অবস্থান করবে দু হাজার ছাব্বিশের মে মাস পর্যন্ত, অর্থাৎ আগামী এক বছর দেবগুরু বৃহস্পতি আপনাদের একাদশ স্থানে অবস্থান করবে। এই দেবগুরু বৃহস্পতি একাদশ স্থানে অবস্থান করার ফলে যেমন অর্থনৈতিক উন্নতি, ডেভেলপমেন্ট, প্রমোশন, কর্মক্ষেত্রে প্রমোশন, হঠাৎ কোনো অর্থপ্রাপ্তি, কোনো বংশগত অর্থপ্রাপ্তি, কোনো অযাচিত অর্থপ্রাপ্তি, কোনো লটারি প্রাপ্তি, কোনো ফাট্টা ইনকাম, বিশেষ করে যারা শেয়ার মার্কেট বলুন বা বিভিন্ন স্পেকুলেশন জায়গায় টাকা খাটান বা কোনো স্টক মালের বিজনেস করেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা অভাবনীয় সাফল্য বৃহস্পতি এনে দেবে। অর্থাৎ এইসব জায়গা থেকে আপনাদের হঠাৎ করে প্রচুর অর্থপ্রাপ্তি, প্রচুর লাভ, আয়, সাফল্য। এবং যারা চাকরি করছেন, যারা ব্যবসা বাণিজ্য করেন না, যারা চাকরি বাকরি করছেন, তাদের চাকরির ক্ষেত্রে একটা ভালো মতন মাইনে বৃদ্ধি বা বড় প্রমোশন, ডেভেলপমেন্ট হওয়ার মতন স্বপ্ন ফুলফিল করে দেবে। যারা চাকরি চেষ্টা করছেন, চাকরি পাচ্ছেন না, তাদের চাকরির ক্ষেত্রে একটা চাকরি প্রাপ্তি একটা দ্বার উন্মোচন করে দেবে। অর্থাৎ হঠাৎ করে আপনাদের কিন্তু চাকরি প্রাপ্তি, কর্মপ্রাপ্তি হতে পারে বা অন্যান্য যে সকল আপনাদের স্বপ্ন বা ইচ্ছা ফুলফিল হয়নি সেগুলোকে কিন্তু সফল করে তুলবে বৃহস্পতি এই একাদশ স্থানে অবস্থান করে আগামী এক বছর।
এখন যদি আমরা দেখি যে এই বৃহস্পতি একাদশ স্থানে অবস্থান করে তার দৃষ্টি প্রদান করবে আপনাদের তৃতীয় স্থানে, পঞ্চম স্থানে এবং সপ্তম স্থানে। এই বৃহস্পতির পঞ্চম স্থানে দৃষ্টির ফল কি হবে? সিংহ রাশির জাতক জাতিকা যারা আছেন, যারা পরিবার পরিকল্পনা করছেন বা সন্তান নিয়ে চিন্তা ভাবনা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো সময়। অর্থাৎ আপনাদের ক্ষেত্রে পঞ্চমপতি বৃহস্পতি মানে সন্তানকারক গ্রহ বৃহস্পতি, সে পঞ্চমে তার স্বক্ষেত্রে দৃষ্টি প্রদান করবে। অর্থাৎ সন্তান গ্রহণের পক্ষে আপনাদের জন্য আগামী এক বছর, অর্থাৎ এই মে মাসের পর দু হাজার পঁচিশের মে মাসের পর থেকে দু হাজার ছাব্বিশের মে মাস পর্যন্ত আপনাদের ক্ষেত্রে খুব উপযুক্ত সময়। আপনারা এই সময়টাকে কিন্তু বেছে নিতে পারেন আপনাদের পরিবার পরিকল্পনা করার জন্য এবং সন্তান গ্রহণের জন্য। এবং যারা পড়াশোনা করছেন, অর্থাৎ যারা পড়াশোনার সাথে যুক্ত আছেন সিংহ রাশির জাতক জাতিকা, তাদের পঞ্চম স্থানে বৃহস্পতি দৃষ্টি দিয়ে তার মেধার বিকাশ করবে। অর্থাৎ আপনাদের মেধার বিকাশ হবে, আপনাদের বুদ্ধির বিকাশ হবে, নিজেকে অনেক বেশি আপনি তুলে ধরতে পারবেন। অর্থাৎ পড়াশোনার ক্ষেত্রে অ্যাচিভমেন্ট, কম্পিটিটিভ এক্সামে অ্যাচিভমেন্ট, অন্যান্য স্টুডেন্টের থেকে নিজেকে আলাদা প্রমাণ করার সুযোগ কিন্তু বৃহস্পতি এনে দেবে। অর্থাৎ এই বছরটা আপনাদের পড়াশোনার ক্ষেত্রে রেজাল্ট হওয়ার ভালো সম্ভাবনা থাকবে। কোনো কম্পিটিটিভ এক্সামে যদি আপনারা বসেন, সেক্ষেত্রেও আপনারা ভালো রেজাল্ট করতে পারবেন বা নিজের বুদ্ধির পরিচয় দিয়ে কিন্তু আপনি সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। আবার যদি দেখি প্রেম ভালোবাসার ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকাদের যেহেতু পঞ্চমপতি বৃহস্পতি পঞ্চমী দৃষ্টি প্রদান করবে, অর্থাৎ আগামী মে মাস থেকে দু হাজার পঁচিশের মে মাস থেকে দু হাজার ছাব্বিশ সালের মে মাস পর্যন্ত পঞ্চম স্থানে পঞ্চমপতি বৃহস্পতি দৃষ্টি প্রদান করে প্রেম ভালোবাসার ক্ষেত্রেও কিন্তু আপনাদের একটা সাফল্য এনে দেবে। কারণ সে একাদশে বসে পঞ্চম স্থানে দৃষ্টি প্রদান করছে। যারা প্রেম ভালোবাসার সাথে যুক্ত আছে তাদের ক্ষেত্রে এই আগামী এক বছর যথেষ্ট ভালো যাবে। যারা এখনো কোনো রিলেশনে জড়ায়নি তাদের ক্ষেত্রে ভালো কোনো রিলেশনের সুযোগ এনে দেবে, সম্ভাবনা এনে দেবে। অর্থাৎ রিলেশনের ক্ষেত্রে কিন্তু এই বছরটা আপনাদের যথেষ্ট ভালো যাবে। আবার এই বৃহস্পতি কিন্তু আপনাদের সপ্তম স্থানেও দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ দাম্পত্য জীবনের স্থানে দৃষ্টি দিচ্ছে। যারা বিবাহ করেননি এখনো, সিংহ রাশির জাতক জাতিকা আছেন, বিবাহ করবো বলে চিন্তা ভাবনা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আগামী মে মাসের পর থেকে যথেষ্ট ভালো। যদিও সেখানে রাহু তার মধ্যে এসে প্রবেশ করবে, আমি বলবো ব্যাপারটা ক্লিয়ার করে, তবুও বলবো যে সপ্তম স্থানে বৃহস্পতির দৃষ্টি বিবাহের ক্ষেত্রে নো ডাউট ভালো। অর্থাৎ যারা আপনাদের ক্ষেত্রে বিবাহের কোনো সম্বন্ধ আসতে পারে, বিবাহের যোগাযোগ হয়ে যেতে পারে বা বিবাহ করতে পারে, সেটাও কিন্তু আপনাদের দিক থেকে যথেষ্ট ভালো। এবং যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত আছেন সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকা, তাদের ক্ষেত্রেও কিন্তু একটা ভালো সুযোগ সুবিধা কিন্তু বৃহস্পতি সপ্তম স্থানে দৃষ্টি দিয়ে এনে দেবে। এবার আমরা আরেকটা জিনিস দেখব যে এই যে মে মার্চ মাসে, অর্থাৎ তিরিশে মার্চ সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের জন্য আরো একটা বড় ঘটনা ঘটতে চলেছে। কারণ গ্রহরাজ শনি কিন্তু রাশি পরিবর্তন করতে চলেছে। আমরা জানি শনি এক একটা ঘরে আড়াই বছর করে অবস্থান করে, কিন্তু এই তিরিশে মার্চ দু হাজার পঁচিশে শনি কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করবে। অর্থাৎ এই যে সিংহ রাশির যারা জাতক জাতিকা আছেন, আপনাদের সপ্তম স্থান থেকে শনি যাবে অষ্টম স্থানে।
তাহলে সপ্তম পতি এই মুহূর্তে সপ্তমপতি শনি আপনাদের সপ্তমী অবস্থান করছে, যার ফলে আপনাদের ম্যারেজ লাইফ এই মুহূর্তে যথেষ্ট ভালো যাচ্ছে। অর্থাৎ সপ্তমপতি সপ্তমে থাকার ফলে ম্যারেজ লাইফে একটা খুব সুন্দর রিলেশন আপনাদের মধ্যে চলছে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত আছেন তাদেরও ব্যবসা বাণিজ্য ঠিকঠাক চলছে। যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করছেন, বাইরের সাথে ব্যবসা করছেন, তাদেরও ব্যবসার দিকটা যথেষ্ট ভালো চলছে। কিন্তু এই শনি যখন তিরিশে মার্চ কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ আপনাদের অষ্টম স্থানে অবস্থান করবে, মানে সপ্তম পতি শনি অষ্টমে অবস্থান কিন্তু খুব একটা শুভ নয়, বিশেষ করে দাম্পত্য জীবনের ক্ষেত্রে। যেই মুহূর্তে শনি অষ্টমে অবস্থান করবে, অর্থাৎ দাম্পত্য জীবনে দেখা যাচ্ছে আপনাদের স্বামী বা স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু একটা উদ্বেগ আপনাদের বাড়বে, শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে, শরীর স্বাস্থ্যের হানি হতে পারে। যারা অলরেডি শরীর নিয়ে ভুগছেন যথেষ্ট, শরীর স্বাস্থ্য ভালো যাচ্ছে না, দীর্ঘদিন কোনো রোগ ভোগ নিয়ে ভুগছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা বৃদ্ধি করতে পারে শনি সপ্তম থেকে অষ্টমে গিয়ে অবস্থান করে। হঠাৎ তাদের কিন্তু শরীর স্বাস্থ্যের কোনো অবনতি হতে পারে। এছাড়া সপ্তমপতি অষ্টমে যাওয়ার ফলে কি হতে পারে, আপনাদের দাম্পত্য জীবনে একটা মনোমালিন্য, একটা ভুল বোঝাবুঝি, একটা ইগোর লড়াই হতে পারে, একটা সাময়িক বিচ্ছেদ, অশান্তি, পারিবারিক অশান্তি, একটা কলহ, এই ধরনের কিন্তু পরিস্থিতি একটা সৃষ্টি করে দিতে পারে। আবার এই সাথে যদি আমরা দেখি যে ঠিক কদিন পরে অর্থাৎ বিশে মে আরো দুটো গ্রহ রাশিগত সঞ্চার করছে বা রাশি পরিবর্তন করছে, সেটা কে না রাহু এবং কেতু। রাহু এই মুহূর্তে আপনাদের অষ্টম স্থানে বসে আছে, সে অষ্টম স্থান থেকে আসবে সপ্তম স্থানে মানে কুম্ভ রাশিতে, এবং কেতু আপনাদের দ্বিতীয় বসে আছে, সে রাশিগত পরিবর্তন করে আসবে আপনাদের লগ্নে মানে সিংহ রাশিতেই আসবে। তাহলে এই যে রাহুর সপ্তম স্থানে অবস্থান, এটাও কিন্তু খুব একটা ভালো নয়। সপ্তম স্থানে রাহুর অবস্থান দাম্পত্য জীবনে অশান্তির সৃষ্টি করে, দাম্পত্য গোলযোগ সৃষ্টি করে, দাম্পত্য বিচ্ছেদ তৈরি করে, দাম্পত্য জীবনে থার্ড পার্সনের এন্ট্রিকে নির্দেশ করে। একে তো দেখা যাচ্ছে সপ্তমপতি শনি আপনাদের অষ্টমে গিয়ে বসছে মার্চ মাসে তিরিশে মার্চ, এবং বিশে মে শনি এই রাহু এসে বসছে আপনাদের সপ্তমে দাম্পত্য জীবনের স্থানে। হ্যাঁ, রাহু আপনাদের সপ্তমে এসে বসে যারা ব্যবসার সাথে যুক্ত তাদের ক্ষেত্রে একটা অভাবনীয় সাফল্য তৈরি করে দেবে। সপ্তমে রাহু বসে এবং একাদশে আপনাদের বৃহস্পতি বসে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অভাবনীয় সাফল্য, আপনাদের বিদেশ যাত্রার একটা সুযোগ করে দেবে। মানে যারা কর্মসূত্রে বিদেশ যেতে চাইছেন বা উপার্জনের জন্য বিদেশ যেতে চাইছেন, বিদেশ থেকে আপনাদের আয় বুঝিয়ে দিচ্ছে। রাহু সপ্তমে বসে আপনাদের ব্যবসার ডেভেলপমেন্ট, উন্নতি, বিদেশের সাথে ব্যবসা বাণিজ্য, দূরের সাথে ব্যবসা বাণিজ্য তৈরি করে দিচ্ছে। এবং একাদশে সেই বৃহস্পতি বসে সপ্তম স্থানে দৃষ্টি দিয়ে দেখা যাচ্ছে উপার্জনের জন্য, ইনকামের জন্য দূরে গমন বা দূরে ভ্রমণ, যে বিদেশ যাত্রা বা দূরযাত্রার ফলে আপনাদের কোনো উপায় হবে, ইনকাম হবে, উপার্জন হবে বা অর্থনৈতিক ডেভেলপমেন্ট হবে, সেই ধরনের বিদেশ যাত্রা বা দূরযাত্রাকে নির্দেশ করছে। কিন্তু একই সাথে এই রাহু সপ্তমে বসে এবং সপ্তম পতি শনি অষ্টমে বসে দাম্পত্য জীবনের ক্ষেত্রেও একটা প্রবলেম আপনাদের ক্রিয়েট করে দিচ্ছে। সেটা শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে, স্বামী স্ত্রীর নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে, একটা কলহ বিবাদ বা কোনো থার্ড পার্সনের, মানে যাকে আমরা বলি ইলিগাল রিলেশন, এই ধরনের কোনো রিলেশনে জড়িয়ে পড়ার পরে সেটা নিয়ে কিন্তু একটা পারিবারিক কোন্দল বলুন, ঝামেলা ঝঞ্ঝাট, ভুল বোঝাবুঝি, অশান্তি, মনোমালিন্যেরও কিন্তু একটা প্রভাব তৈরি করে দেবে এই রাহু। এবং একই সাথে দেখছি কেতু এসে আপনাদের লগ্নে বসছে। কেতু লগ্নে বসার ফলে কি হচ্ছে, একটা মিস্টেরিক চরিত্র আপনাদের তৈরি করে দেবে, মিস্টেরিয়াস চরিত্র তৈরি করে দেবে। কেতুকে বলা হয় সিউডো প্ল্যানেট, অর্থাৎ কেতুর রহস্যকে ধরা খুব মুশকিল হয়। অর্থাৎ এই আগামী এক বছর সিংহ রাশি সিংহ লগ্নে যারা জাতক জাতিকা আছেন, অর্থাৎ এই বিশে মে দু হাজার পঁচিশ সাল থেকে আগামী দেড় বছর কেতু আপনাদের এই যে রাশিতে অবস্থান করবে, যার ফলে একটা মিস্টিরিয়াস চরিত্র আপনার মধ্যে কাজ করবে, আপনার মধ্যে একটা অতীন্দ্রিয় ক্ষমতা কাজ করবে। আপনি অনেক কিছু জিনিস আগের থেকে বুঝতে পারবেন, কি ঘটতে যাচ্ছে আগামী দিনে আপনি বুঝতে পেরে যাবেন। কেউ কোনো কথা বলে সে কি উদ্দেশ্যে বলছে আপনি বুঝতে পেরে যাবেন। অনেক কঠিন রহস্য আপনি উন্মোচন করে ফেলবেন। আপনার কাছে কেউ চালাকি করলে, আপনাকে কেউ ফাঁকি দিতে গেলে, আপনার সাথে ছলচাতুরি করলে আপনি তার সেই চালাকি ধরে ফেলতে সমর্থ হবেন, তার সেই উদ্দেশ্য আপনি ধরে ফেলতে সমর্থ হবেন এবং আপনাকেও কিন্তু বুঝে উঠতে মানুষ অসমর্থ হবে। অর্থাৎ আপনি কি করতে চাইছেন, কি বলতে চাইছেন, যেটা একদিন মানুষ বুঝতে পারতো, সেটা কিন্তু আপনাকে আগামী দেড় বছর ঠিক মতন বুঝে উঠতে পারবেন না, যেটা কিন্তু আপনার পক্ষে বেটার। অর্থাৎ অনেক কিছু আপনি হয়তো অনেক জনাকে বলে ফেলতেন, যার ফলে অনেক সাফল্য আপনি পাননি, অর্থাৎ হওয়া কাজ আপনার হয়নি বা কোনো সাফল্য পেতে পেতে আপনার আটকে গেছে বলে ফেলার জন্যে, সেই জায়গাটা কিন্তু আপনার কন্ট্রোল করবে কেতু লগ্নে আপনার আগামী দেড় বছর অবস্থান করে। তাহলে বন্ধুরা, এই ছিল আমার দু হাজার পঁচিশ সালের রাশিফল, যে সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের কেমন যাবে। এক কথায় আমি বলতে পারি যে দু হাজার পঁচিশ সাল আপনাদের জন্য অর্থনৈতিক দিক থেকে একটা অসাধারণ বছর, যাকে আমরা বলতে পারি গোল্ডেন টাইম বা গোল্ডেন পিরিয়ড। অর্থনৈতিক দিক থেকে এই আগামী এক বছর সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের সমস্ত রকম মনোবাঞ্ছা, আশা, আকাঙ্ক্ষা বা অপূর্তি যেগুলো ছিল সমস্ত কিছু দেবগুরু বৃহস্পতির কল্যাণে পূর্ণ হতে যাচ্ছে। কিন্তু তার সাথে কতগুলো দিক খেয়াল রাখতে হবে, যেহেতু সপ্তম পতি শনি অষ্টমে অবস্থান করবে এবং সপ্তমে রাহু অবস্থান করবে, এবং এই যে সপ্তমে রাহু অবস্থান এবং সপ্তম পতি শনি অষ্টমে অবস্থান, এখানে কিন্তু আপনাদের একটা ব্যাপারে কেয়ার থাকতে হবে। আপনাদের কিন্তু কোনো পায়ে আঘাত লাগতে পারে, পায়ে কোনো চোট আঘাত লাগতে পারে, কোনো বোন ফ্র্যাকচার হতে পারে, কোনো ছোটখাটো পথ দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট বা হঠাৎ উঁচু জায়গা থেকে পতন বা উঁচু জায়গা থেকে পড়ে গিয়ে কোনো আঘাত লাগা, এই ধরনের কিন্তু সমস্যা আপনাদের তৈরি করতে পারে। নচেত বাকি দিকগুলো যদি দেখা যায় ঠিকঠাকই চলবে। বন্ধুরা, আমার আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্য করে like, comment, share and subscribe করতে ভুলবেন না। এবং আপনার চেনা জানা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যাদের সিংহ রাশি আছে তাদেরকে এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার শেয়ারের ফলে মানুষ আরো বেশি করে জানতে পারবে যে দু হাজার পঁচিশ সাল সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের কেমন।